বলেছিলাম poila boishakh এ একদম poila boishakh এর লুকে আসবো ইনস্টিটিউটে। তো এই দেখো, এই হচ্ছে আমার লুক, একটু দেখিয়ে দিলাম।
Happy birthday to you.
আজকের দিনে একটা দারুণ সেলিব্রেশনও হলো জন্মদিনের।
আজকে একেবারে পয়লা বৈশাখের সাজে চলে এসেছি, সেজন্য বারবার ইচ্ছে করছে যে ফোনটা অন করি। এমনিতে তো অফিসে ফোন অন করাই হয় না।
আজ বাড়ি ফিরে আবার চলে গেলাম, ওই বলেছিলাম সেলে যাব, তো সেলের মার্কেটে আবার যাচ্ছি, কিছু কেনার রয়েছে। আজকে লাস্ট দিন, শ্রীনিকেতনে দারুণ সেল চলছে, আমি আগে জানতাম না। এ দেখো নতুন জুতো পরে চলে এসেছি, বিশাল সেল চলছে, এরকম সেল কোনোদিন আমি দেখিনি শ্রীনিকেতনের ভেতরে। অনেক সস্তায় প্রচুর শাড়ি, কুর্তি, শার্ট, জামা, লেহেঙ্গা সব পাওয়া যাচ্ছে, মানে হাফ দামে। হাফ দাম মানে সত্যিই হাফ দাম, মানে 300-400 টাকায় শাড়ি, তাও আবার জামদানি শাড়ি। মানে দেখে তো আমি অবাক, আমি আগে জানলে আগে আসতাম, কিন্তু একদম লাস্ট দিনে চলে এসেছি। যাই হোক কিছু করার নেই, তবু লাস্ট দিনে তো আসতে পেরেছি, কিছু না কিছু জিনিস এখান থেকে অবশ্যই উঠিয়ে নেব। এই দেখো আমি আবার সাউন্ডের প্রবলেম হচ্ছে, সেজন্য আবার বলতে হচ্ছে এইভাবে কথা। সব কথাই বলেছিলাম কিন্তু কিছুই শোনা যাচ্ছে না। তো উঠে যাচ্ছি, উঠে গিয়ে দেখো এই যে কিনে নিয়েছি অনেক কিছু, পরে বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখো কীরকম ভিড় হয়েছে, আমি একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। তাছাড়া প্রচুর প্রচুর জামা কাপড়ও কিন্তু রয়েছে, আর অনেক সস্তায়। তো যাই হোক আমাদের কেনাকাটা হয়ে গেল, এবার বেরিয়ে যাব। বেরিয়ে এসেছি বাইরে, আর রাত বাজে 10:30। সে এসছিই তো দেরি করে, এই 9টা নাগাদ 8:45 নাগাদ বেরিয়েছিলাম। তো ব্যাগ ভর্তি করে অনেক বাজার টাজার নিয়ে নিয়েছি, এবার বাইরে চলে এসেছি। তবুও আজকে খোলা ছিল, এমনিতে 9:30টায় বন্ধ হয়ে যায়, খোলা ছিল তার কারণ লাস্ট দিন বলে। শুনলাম 12টা অবধি নাকি আজকে খোলা থাকবে, যতক্ষণ না বিলিং হচ্ছে। তো বাইরে চলে এসেছি, এবার বাইরেও কম ভিড় নয়, প্রচুর ভিড়। আর দিকে আশিস গাড়ি বার করছে বলে আমি এদিকটা এসে দাঁড়িয়ে আছি। এ দেখো হাতে কিন্তু পোটলা বাটলি সব রয়েছে। যাই হোক এবার বাড়ি চলে যাবো, গিয়ে আবার রান্নাবান্নার ব্যাপারও রয়েছে, গিয়ে ভাত করতে হবে, এইসব এখন চিন্তা করছি। তো যাই হোক কেনাকাটা অনেকগুলোই হলো, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এখন সেরমভাবে কিছু দেখাতে পারিনি, কারণ ভিড় ভাট্টার মধ্যেই মানে কিনতে কিনতেই অনেক সময় চলে গেছে। চলো এই যে এবার বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তবে আজকে মনে হয় না আর কথা বলতে পারবো, কালকে দেখাবো কি কি এনেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কালকে তো ওই বাজার টাজার করে নিয়ে এসেছি, তারপরে আর দেখানো হয়নি তোমাদের। তা আজকে রোববার, আজকে মাংস রান্না করেছি, সেটাও দেখানো হয়নি। এখন বিকেলবেলা এই চা খেলাম, চায়ের সাথে কি কি খেলাম একটু দেখে নাও।
আজ poila boishakh তো, তাই পয়লা বৈশাখের দিন একটু রসগোল্লা আর কাজু বরফি দিয়ে চা খাওয়া হচ্ছে, মানে চায়ের সাথে ওইগুলো, চা খাওয়া হচ্ছে বিস্কিট দিয়েই। এই যে দেখো সাজিয়ে দিলাম, এই হচ্ছে আমাদের চায়ের সাথে আজকের টা।
দেখলে চাটা খেয়েই এখন বসেছি, তোমাদেরকে দেখাবো কি কি এনেছি সেইগুলো কালকে তারাও নিয়ে আসি। হ্যাঁ বন্ধুরা, যেগুলো কিনেছি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, অনেকদিন পরে অফলাইনে এই এরকম একটা কুর্তি কিনেছি। বেশিরভাগই তো আমার, বেশিরভাগ কি মানে সবই বলতে গেলে আমার অনলাইনে কেনা জামা কাপড়, হ্যাঁ, কিন্তু এই অনেক দিন পরে একটা কুর্তি কিনলাম। মানে একটু বাইরে থেকে কুর্তি কিনলে অফলাইনে হাতে ধরে ধরে দেখা যায়, যেরকম কটনের আছে এটা দেখা যাচ্ছে, তাছাড়া কাজটাও বেশ সুন্দর, এটা দেখে কিনতে পেরেছি। এটার প্রাইস মোটামুটি ওই 550 টাকার মতো পড়েছে। আর অর্কর জন্য একটা জামা নিয়েছি, এই খুব সুন্দর জামাটা, হোয়াইটের সাথে ব্ল্যাক, একদম পাতলা, কলেজে পরে যেতে পারবে। দেখো ভেতরে ছোট ছোট ডট ডট দিয়ে ছোট ছোট ডিজাইন আছে, মানে জিওমেট্রিক ডিজাইন আছে। আর এই পাশটা পুরো ব্ল্যাক, এই দিকটা হোয়াইট। স্লিভসের মধ্যে একটা ব্ল্যাক একটা হোয়াইট, খুব সুন্দর। এটা নিলাম। এটা মোটামুটি 600 টাকার, 600 650 টাকার মতো পড়েছে, 699 টাকা, 10% অফ। এবার একটা জিনিস কিনেছি যেটা খুব কম দামে পেয়েছি বলেই কিনেছি, আমার তো মনে হলো বেশ কম দাম, দেখাচ্ছি তোমাদের, তোমরাই বলবে। একটা লেহেঙ্গা কিনেছি, তার লেহেঙ্গার ব্লাউজটা এরকম, কালারটা খুব সুন্দর, দেখো স্টোন আর কুন্দনের কাজে, দেখো কালারটা হচ্ছে ডার্ক ব্রাউন এরকম। এর সাথে স্লিভসও আছে। ওড়নাটাকে দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি। দেখো ওড়নাটা এরকম বাই কালারে আছে, এরকম আছে, এরকম লেস লাগানোও আছে কিন্তু। আর যে নিচের যে বটমটা সেটা একটু দেখিয়ে দিই, সেটা এরকম এরকম পার করা আছে, ভেতরেও আছে একটা কাপড়, সিম্পলের মধ্যে কিন্তু সুন্দর। তো এটার দাম কত পড়েছে তোমরা বলো দেখি। এটা দাম নিয়েছে 900 টাকা, লেখা ছিল ওই 2000 টাকা মতো, তো সেখানে দাম নিয়েছে মাত্র 900 টাকা, মানে সেলে এগুলো ছেড়ে দিচ্ছে। তো নিয়ে নিলাম, যেহেতু একটু কম দামে পেলাম বলেই নিলাম, নাহলে নেওয়ার কোনো ইচ্ছা নিয়ে যাইনি। বন্ধুরা দেখলে poila boishakh উপলক্ষে কি কি কিনেছি। যদিও পয়লা বৈশাখে আর সেই জামা কাপড় পরা হয়নি, poila boishakh যেহেতু ছুটির দিন আর রোববার, তার জন্য একেবারে গড়াগড়ি করে হেলে দুলে কেটে গেল, বাইরেও আর বেরোনো হয়নি। হালকাতার ব্যাপার স্যাপার একটু কম, গেলে হয়তো রেডিমেড সেন্টারে যেতে পারতাম, কিন্তু রেডিমেড সেন্টার থেকে আমরা সারা বছরে খুব একটা কিছু কিনি না, তো পয়লা বৈশাখের দিনে হুট করে যাওয়ার কোনো মানে হয় না। যদিও ওদের ওখানে গেলে কিছু কিনলে যাই কেন না কেন আজকের দিনে মিষ্টি ক্যালেন্ডার এগুলো পাবে, কিন্তু ক্যালেন্ডার রাখার আমার জায়গা নেই ঘরে, ক্যালেন্ডার রাখতে আমার ভালো লাগে না। আর মিষ্টি আমাদের কেউ খায়ও না, সন্ধ্যাবেলা তো আমরা মিষ্টি এনে খেয়ে নিয়েছি, রসগোল্লা আর কাজু বরফি দেখলে।
ওই জন্য আর যেতে ইচ্ছা করে না। আর কিনতেও তো হবে না কিছু কিছু, এখন কেনার ইচ্ছেও নেই আর দরকারও নেই, সেই জন্য যাওয়া হয়নি। আর বিশেষ করে হালখাতার ব্যাপারটা কিন্তু যদি মাস কাবারে বাজার টাজার করা হয় কোথাও থেকে, একটু বাকি বক্কা থাকে, তাহলেই কিন্তু হালখাতার ইনভিটেশন বেশি পাওয়া যায়। তো আমাদের সেই ব্যাপারটা একদমই নেই, তো সেই জন্য আমাদের হালখাতার নিমন্ত্রণ এখন বলে না, কোনো কালেই খুব একটা বেশি থাকে না। আর সোনাগয়নার দোকান থেকে আমরা কিনলে পরে পিসি চন্দ্র আর অঞ্জলি জুয়েলার্স থেকে কিনি, তাও খুব একটা কিনি না, ওই পাড়ার সোনাগয়নার দোকান থেকেও ইনভিটেশন আসে না। তো poila boishakh এর দিন বা অক্ষয় তৃতীয়ার দিনটা আমাদের এইভাবে বাড়িতেই কেটে যায়। কালকে আবার ছেলের কলেজ আছে, তো সকাল সকাল উঠতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, এখন ডিনার করতে যাব। তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলি, একটু গল্প করি।
ভাত হয়ে গেছে বন্ধুরা, আর কালকে পাচনের তরকারি রয়ে গেছে, তাছাড়া মাংস আছে, ওই দিয়ে এখন ডিনার হয়ে যাবে আমাদের। আর কাল সকালবেলা একটু যেতে হবে ব্যাংকে, কারণ ওই যে আমার ডেবিট কার্ডটা ব্লক করে রেখেছি, ওটা তো এখনো ঠিক করা হয়নি। ওই কাজটা নিয়ে একটু ব্যাংকে যাব সকালবেলা, 10টার সময় তো খোলে, তো দেখি 10টার সময় পৌঁছে যাবো, গিয়ে ওই কাজটা করে নিতে হবে। কালকে ওই কাজটা আমার একদম ম্যান্ডেটরি কাজ, ওই কাজটা করতেই হবে। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরে গল্প করছি। poila boishakh এ তোমরা কে কেমন কাটালে আমাকে অবশ্যই জানিও। আমি ঘরের মধ্যেই কাটিয়ে দিয়েছি, আর বৈশাখ মাসে ঘরে কাটানোই ভালো, কারণ বৈশাখ মাসে বাইরে যা গরম, সেই ক্ষেত্রে ঘরে কাটানোই ভালো। আর বৈশাখ মাস আসা মানেই আম শুরু, কাঁচা আম তো এখন প্রচুর পাওয়া যাচ্ছে, আর পাকা আমও কদিনের মধ্যেই পাওয়া যাবে। মনে হয় বৈশাখের 15 তারিখের মধ্যেই পাকা আম পাওয়া যাবে, তখন আম খাওয়া যাবে। তো দারুণ একটা ফলের সিজন আসছে, সেই আনন্দেই আজকের ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye, take care. নতুন বছর ভীষণ ভীষণ ভালো কাটাও। শুভ poila boishakh এর অনেক অনেক শুভেচ্ছা। আর এটা বাংলা বছরের কোন বঙ্গাব্দ একটু কমেন্ট করে জানাও তো।